বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হল কুণ্ডলী পাকানো সাপের রহস্য। কুণ্ডলী পাকানো সাপের রহস্য একটি অদ্ভুত ও রহস্যময় বিষয়, যা প্রকৃতি ও ইতিহাসের বিভিন্ন ক্ষেত্রে আলোচিত হয়েছে। সাধারণত সাপরা আত্মরক্ষার জন্য বা শিকার ধরার সময় নিজেদের শরীর কুণ্ডলী করে রাখে। তবে কিছু প্রত্নতাত্ত্বিক আবিষ্কার এবং পৌরাণিক কাহিনীতে কুণ্ডলী পাকানো সাপের বিশেষ তাৎপর্য লক্ষ্য করা যায়। বন্ধুরা, এবার আসুন জেনে নেওয়া যাক প্রকৃতির দৃষ্টিকোণ থেকে এর তাৎপর্য। প্রাকৃতিকভাবে সাপরা শীতল রক্তবিশিষ্ট প্রাণী, যারা তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে এবং শিকার ধরতে বিভিন্ন ভঙ্গিতে নিজেদের সাজায়। বিশেষ করে যখন তারা বিশ্রাম নেয় বা শিকারকে আক্রমণের জন্য প্রস্তুতি নেয়, তখন নিজেদের শরীর কুণ্ডলী আকারে গুটিয়ে ফেলে। কিছু প্রজাতি যেমন পাইথন ও অ্যানাকন্ডা জাতীয় সাপ শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে হত্যা করে। প্রত্নতাত্ত্বিক ও পৌরাণিক দৃষ্টিকোণ থেকে কুণ্ডলী পাকানো সাপের ব্যাখ্যা। বিভিন্ন সভ্যতায় কুণ্ডলী পাকানো সাপকে শক্তি, সুরক্ষা ও রহস্যের প্রতীক হিসেবে দেখা হয়। মিশরীয় সভ্যতা। প্রাচীন মিশরের দেবতা ওয়াজেট ছিলেন এক কুণ্ডলী পাকানো কোবরা, যিনি রাজা ও ভূমির রক্ষক বলে বিবেচিত হতেন। ভারতীয় পৌরাণিক কাহিনী। শিবের গলায় থাকা নাগরাজ বাসুকী একটি কুণ্ডলী পাকানো সাপের প্রতীক, যা শক্তি ও মহাজাগতিক ভারসাম্য বোঝায়। মায়া ও অ্যাজটেক সভ্যতা। মায়া ও অ্যাজটেক সংস্কৃতিতে কুণ্ডলী পাকানো সাপ দেবতা কোয়েটজালকোটলের সঙ্গে সম্পর্কিত, যিনি জ্ঞান ও সৃষ্টির প্রতীক। অদ্ভুত আবিষ্কার ও তত্ত্ব। কিছু প্রত্নতাত্ত্বিক খনন কাজে এমন কিছু পাথরের খোদাই ও প্রতিমা পাওয়া গেছে, যেখানে কুণ্ডলী পাকানো সাপের অদ্ভুত ডিজাইন দেখা যায়। কিছু গবেষক মনে করেন এগুলি হয়তো প্রাচীন সভ্যতাগুলোর গোপন জ্ঞান অথবা বিশেষ আচার অনুষ্ঠানের প্রতীক। কিছু ষড়যন্ত্র তত্ত্ব অনুসারে এসব প্রতীক ভিন গ্রহের প্রাণীদের উপস্থিতির ইঙ্গিতও দিতে পারে।
পরিশেষে এটাই বলবো, কুণ্ডলী পাকানো সাপের রহস্য বিজ্ঞানের পাশাপাশি ইতিহাস ও পুরাণের গভীরতায় গাঁথা। এটি শুধু প্রকৃতির স্বাভাবিক আচরণ নয়, বরং প্রাচীন সভ্যতা ও সাংস্কৃতিক প্রতীকের এক গুরুত্বপূর্ণ অংশ। এর অর্থ ও ব্যাখ্যা সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়েছে, তবে এর রহস্য আজও মানুষের কল্পনা ও অনুসন্ধানের কেন্দ্রে রয়ে গেছে। বন্ধুরা, আজ তবে এখানেই থাক। আবার শীঘ্রই দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো প্রসঙ্গে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার কোনো গুরুত্বপূর্ণ মতামত বা মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং প্রতিটি video নোটিফিকেশন যথাযথভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সর্বদা ছোটদের ভালোবাসবেন এবং বড়দের সম্মান করবেন। নিজে সুস্থ থাকুন এবং পরিবারকেও সুস্থ রাখুন।